আজ রান্না বান্না করতে করতে আমার দিন শেষ। ফার্স্টে গিয়ে ও বাড়িতে গিয়ে রান্নায় লেগে গিয়েছি। ফার্স্টে এদিকে করছিলাম মাংস, আর মাংসটা দেখো কি সুন্দর কষানো হয়ে গিয়েছে, তাই না? এটার পরে আবার করেছিলাম ওলের ডাঁটা। ওলের ডাঁটা কিন্তু আমার অনেক পছন্দের একটা সবজি, তোমরা কারা কারা পছন্দ করো কমেন্টে জানাতে একদমই ভুলো না। এদিকে রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট। এদিকে এই দেখো মাংসও হয়ে গিয়েছে, আর এদিকে ওলের ডাঁটাও রান্না হয়ে গিয়েছে। তো এটা দিয়ে আজকে দুপুরের খাওয়া দাওয়াটা কমপ্লিট করেছিলাম। হ্যালো এভরিওয়ান, আমি Ananya, welcome back to my channel Ananya Majumdar. এই চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এখন সময় হয়ে গিয়েছে দুপুর বারোটা। আমি এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। আমি চলে গিয়েছিলাম আমার বাপের বাড়িতে। আমার বাড়ির সমস্ত কাজবাজ কমপ্লিট করে ভিডিওটা আজকে আমি ও বাড়ি থেকে শুরু করলাম আর কি। তো ও বাড়িতে গিয়ে রান্না বান্নার তোড়জোড় লেগে পড়েছি। তো গিয়ে আজকে এই যে রান্না করব মাংস, মা মাংস এনেছে ওটাই করব, আর করব ওলের ডাঁটা চিংড়ি মাছ দিয়ে, এসবই রান্না বান্না করবো। তো গিয়ে একদম মাংস টাংস ধুয়ে সমস্ত কিছু রেডি করে রান্না বান্নার কাজে লেগে পড়েছি। এদিকে মশলাও করে নিয়েছি, এদিকে মাংসটা আর কি মাখিয়ে রেখে দেবো, তারপরে যাব অন্য কাজ করতে। এদিকে মশলা মশলার ভেতর দিয়েছিলাম, এদিকে পেঁয়াজ দিয়েছিলাম, গোটা পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, আদা, জিরে সমস্তটা দিয়ে পেস্ট করে নিয়েছিলাম। আর শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ, সর্ষের তেল, লবণ এগুলো দিয়ে ভালো করে মাংসটাকে কিছুক্ষণ মাখিয়ে রেখে দিলাম। মাংসটাকে মাখিয়ে মিনিমাম আমি ওই আধ ঘন্টার মতন রেখে দিয়েছিলাম। তাহলে কি হয় বলো তো, মাংসটার ভেতর পুরো মশলাটা ভালোভাবে ঢোকে, তাহলে অনেক ভালো হয় আর কি। তো এরকমভাবে আজকে রান্নাটা করেছিলাম, তাই জন্য মাংসটাকে মাখিয়ে আগে আমি সাইড করে রেখে দিয়েছি যে কিছুক্ষণ অন্তত তো থাকুক। এমনি রেখে দিয়েছি, ফ্রিজে রাখিনি, এমনি মাখিয়ে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ। তারপরে চলে গিয়েছিলাম আমি আলুটাকে একটু ভেজে নিচ্ছি। ওই যে আলু সাইডে কেটে রেখে দিয়েছি দেখতে পাচ্ছ? হ্যাঁ, আলুটাকে একটু ভাজার জন্য চলে গিয়েছে। আর এই যে কড়াইটা দেখতে পাচ্ছ, এই কড়াইটার বয়স কত বলো তো? প্রায় এটা তিরিশ পঁয়ত্রিশ বছর এই কড়াইটার বয়স। এই কড়াইটা হচ্ছে আমার দিদার আমলের কড়াই। এই কড়াইটা আমার দিদা ব্যবহার করতো। আজকে সেই মানুষটা নেই, কিন্তু মানুষটার কড়াইটা রয়েছে। যখন অনেকটা বেশি মাংস হয় আর কি, তখন এই কড়াইটা আমরা ব্যবহার করি। কড়াইটা কাঠে রান্না হতো, তো এর জন্য দেখো কালি কালি রয়েছে। কড়াইটাকে যতই মাজি যতই ঘষি, কিন্তু কড়াইটা কিন্তু এরকমই থাকে। দিদা নেই আজকে, কিন্তু দিদার জিনিসটা রয়েছে বেঁচে, তাই না? এর ভেতরে আমরা এটাই রান্না বান্না করি। তো মাঝে মাঝে এই কড়াইটাকে বের করা হয় যখন আমাদের বাড়িতে একটু লোকজন আসে বেশি, তখন আর কি কড়াইটা ইউজ করি। তো এই যে ফার্স্টে আমি আলু ভেজে নিচ্ছিলাম। আর কড়াইটা যেন আমি যতই মানে বসাচ্ছি গ্যাস, সেটা সমান হচ্ছে না, কোনো দিক না কোনো দিক থেকে একটু উঁচু নিচু হয়ে যাচ্ছে, বারবার সাঁড়াশি ধরতে হচ্ছে। না হলে এমনি কড়াইটা মানে রান্না করতে গেলে না এদিক ওদিক বেঁকে যাচ্ছে। ওই দেখো, দেখতে পাচ্ছ? হ্যাঁ। আর এই যে আমি আলু ভাজছি কতটা ভয়ে ভয়ে তোমাদের আমি বলে বোঝাতে পারবো না, কারণ একদিন আগে আমার কি হয়েছে বলো তো, রাত্রেবেলা রান্না করতে করতে না, তোমাদের আমি সেই ভিডিওটা দেখাইনি, আর রান্না করতে করতে মানে ডিম ভাজছিলাম, ডিমটা ফেটে এসে আমার পুরো মুখে টুকে লেগে আমার পুরো মুখে টোচকা পড়ে গিয়েছে, কি একটা বাজে অবস্থা।
ওদিকে আলু ভাজা বসিয়ে দিয়েছি, আর এদিকে যে ঘ্যাট মানে সরি মানে ওলের ডাঁটা হবে, আর এদিকে কচুর শাক সবই এনেছে। তো হোম এমনি সে আমাদের হুগলি থেকে দিদিরা এসেছিল তখন, তো ওই যে দিদি কাটছে বসে বসে, ওলের ডাঁটা কাটছিল দিদি, তো দিদি একটু ভিডিও ক্লিপ নিলাম আর কি। আর কচুর শাকগুলো রেখে দিয়েছি, ওগুলো পরের দিন করবো। এদিকে এই দেখো আলু ভাজা আমার অর্ধেক প্রায় হয়ে গিয়েছে। আমি সত্যি কথা অনেক ভয়ে ভয়েই না আজকে তেলের কাজ করছি, কারণ আমার এরকমভাবে মানে কি বলবো, আমাদের মুখে পুরো এক সাইডটা আমার এরকমভাবে তেল ছিটেছে, হাতে টাতে পুরো বাড়ি মানে কি বলবো একটা বিচ্ছিরি অবস্থা। আমার চোখের মধ্যেও সেদিন তেল ছিটে এসেছিলো। আমি তোমাদের পরে ভিডিও না ভিডিওতে একটু ছবি দিয়ে দেবো আমার, তোমরা বুঝতেই পারবে যে কীরকম অবস্থা হয়েছিল। এর জন্য না অনেক ভয়ে ভয়ে আমি মানে এই তেলের কাজ করছিলাম, আলুটা ভাজছিলাম যে কত ভয়ে ভয়ে। আর এই কড়াইটাকে সাঁড়াশি ছাড়া মানে ইয়ে করাই যাচ্ছে না, কাত কাত হয়ে যাচ্ছে। এদিকে আলু ভাজা হয়ে গিয়েছে, আলু ভাজা তুলে নিয়েছি। তারপরে এদিকে আর কি যে কড়াইয়ে যে তেলটা গরম রয়েছে ওর ভেতরেই জিরে দিয়ে দেবো, জিরে ফোড়ন দিয়ে একবারে তেজপাতা ফোড়ন দিয়ে একবারে মাংসটা বসিয়ে দেবো। আর এই কড়াইটা না যখন ফার্স্টে বসিয়েছি একদমই গরম হচ্ছিল না, আর একবার যেই গরম হয়ে গিয়েছে এখন মানে যা দিচ্ছি দেওয়ার সঙ্গে সঙ্গে পুড়ে যাচ্ছে। ওই দেখো দেখো কড়াইটা কি হচ্ছে বারবার, কড়াইটাকে মানে সাঁড়াশি ছাড়া ওকে মানে ধরাই যাচ্ছে না। সাঁড়াশি ছাড়া যদি খুন্তি দিয়ে আমি একটু নাড়াচাড়া করি এদিক ওদিক কাত হয়ে যাচ্ছে বারবার। তারপরে এই যে কড়াইয়ের ভেতর দিয়ে দিলাম মাংস। মাংসটাকে অনেকক্ষণ মাখিয়ে রাখলে না ভালো হয়, যদি আরও এক দেড় ঘন্টা মাখিয়ে রাখা যায় তাহলে তো আরও ভালো হয়, মাংসের টেস্ট আলাদা হয় আর কি। এবার মাংসটাকে ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। এর ভেতরে একটু পরে, ও আর ভালো কথা, মাংসের সাথে না মানে অনেকগুলো টেংরি এনেছিল মা, কারণ টেংরিটা খেতে আমি অনেক ভালোবাসি, দিদিও পছন্দ করে, তো আমাদের দুজনের কথা ভেবেই মা নিয়ে এসেছিল। তো ওটাকে পরে দেবো, এখন আর কি দেবো না, ওটাকে আমি এর ভেতর মাখাইও নিয়ে ওটা পরে দিয়ে দেবো। এদিকে মাংস কষানোর সময় আমি টমেটোটাও এখন দিলাম, টমেটোটা পেস্ট করিনি। তো এই যে মাংস কষানো প্রায় হয়ে এসেছে, কষানোর ভেতর না টেংরিগুলো দিয়ে দিয়েছি, ওটা দেখানো হয়নি। তারপরে আলুও দিয়ে দিয়েছি, এগুলো ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষানো প্রায় হয়ে এসেছে, কষানো প্রায় হয়ে এসেছে। এরপরে না এর ভেতরে কি বলতো জল দিয়ে দেবো। আর দেখো কড়াইটা এত পরিমাণে গরম হয়ে গিয়েছে, মানে মনে হচ্ছে সাইড থেকে ধরে ধরেও যাচ্ছে। একটুখানি সময় কষিয়েছি, এই কড়াইগুলো এরকম টাইপেরই, গরম হবে না হবে না, যখন গরম হবে না এত পরিমাণে গরম হয়ে যাবে আর কি বলবো। সত্যি কথা, এই কড়াইটা রান্না করে না মানে দিদার কথা মনে পড়ছিল যে দিদা এটা রান্না করতো ছোটবেলায় দেখেছি। আজকে সেই মানুষটা নেই, কিন্তু মানুষটার জিনিসটা আজও আমরা ব্যবহার করছি, তাই না? আর এখনকার যেসব কড়াই ওগুলো রাখলে কিছুদিন পর দেখবে এখান থেকে এরকম হয়ে গিয়েছে, একটা বিচ্ছিরি টাইপের লাগে। এই কড়াইটার বয়স সত্যি বলো তো কতদিন, সেই তিরিশ পঁয়ত্রিশ বছর, যেরকম কড়াই সেরকমই রয়েছে। আজকালকার কড়াই কিনলে এই ডানটি ভেঙে যায়, এই হয়ে যায়, ওই হয়ে যায়, কিন্তু এই কড়াইটা যেরকম সেরকমই রয়েছে কড়াইটা। এই দেখো এদিকে কথা বলতে বলতে এদিকে মাংসের ভেতর জলও দিয়ে দিয়েছি, মাংস ফুটে প্রায় এসেছে। নামানোর আগে আগে একটু গরম মশলা দিয়ে দিয়েছি। এই গরম মশলাটা আমি তোমাদেরকে আগেও বলেছি যে আমি ঘরে বানাই গরম মশলা, তারপরে ব্যবহার করি। অন্য গরম মশলা না আমি বেশি একটা মানে ভালো লাগে না গন্ধ। তো এই যে মাংসের ভেতর গরম মশলা দিয়ে দিয়েছি, গরম মশলা দিয়ে এবার মাংসটাকে নামিয়ে নেব।
তারপরে এদিকে করছি যে ওলের ডাঁটা, ওলের ডাঁটা কেটে নিয়েছি, এবার ওলের ডাঁটাটা সিদ্ধর জন্য বসিয়ে দিয়েছি। এই কড়াইটাই বসিয়ে দিয়েছি, অন্য কোনো কড়াই আজকে ব্যবহার করিনি। ওলের ডাঁটা সিদ্ধ করে এদিকে নামিয়ে রেখেছি জল ঝরানোর জন্য। আর এদিকে কড়াইয়ের ভেতরে দিয়ে দেবো একটু তেল, সাদা তেলে দিচ্ছি। আর মাংসের ভেতর তো একটু সর্ষের তেল দিয়ে মাখিয়েছিলাম, পরে আবার সাদা তেল, অল্প একটু সাদা তেলও দিয়েছিলাম। সাদা তেল দিয়ে আলুগুলো ভেজে নিয়েছিলাম আর সাদা তেল দিয়েই করেছিলাম আজকে, মানে সাদা তেল আর সর্ষের তেল মিশিয়েই মাংসটা রান্না করেছি। আর এদিকে এই যে তেলের ভেতর একটু কালো জিরে দিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিলাম চিংড়ি মাছ, দেশি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো ছাড়ানোর সময় কিন্তু বোঝা যাচ্ছিল যে কতটা কষ্ট, মানে সে কোনোভাবেই ছাড়ানো যাচ্ছিল না চিংড়ি মাছগুলো। দেশি চিংড়ি মাছ না সহজে কিন্তু ওই খোসা ওঠানো যায় না। তো এদিকে কালো জিরে দিয়ে দিয়েছি, কালো জিরের ভিতর দিয়ে দিলাম এই যে কালো জিরের ভিতর দিয়ে দিলাম চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে একটু ভেজে এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ। আর এর জন্য ওলের ডাঁটার জন্য মানে একটু দিদি যখন কেটেছিল বলছিল হাত চুলকাচ্ছে, তো এর জন্য কি করেছে বলো তো, শুকনো লঙ্কা আর রসুন একসাথে বেটেছি। শুকনো লঙ্কা দিয়ে দেবো যদি গলা টলা চুলকায়, এদিকে তো সিদ্ধ করে ফেলে দিয়েছি। তারপরেও এই দেখো কতগুলো কাঁচা লঙ্কা দিয়েছি, আর অনেকটা পরিমাণে শুকনো লঙ্কা দিয়েছি, শুকনো লঙ্কা আর ওদিকে রসুনটা বেটে নিয়েছি। তো এদিকে এই যে এর ভেতরে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর এর ভেতরে এখন একটু লবণ দিয়ে দেবো। লবণ হলুদ দিয়ে একটু ভালো করে একটু কষিয়ে নেব। তারপরে এর ভেতর দিয়ে দেবো সেই বাটাটা বেটে রেখে দিয়েছি। শুকনো লঙ্কা তো বেটেছি, তারপর যে হাত জ্বলছিল আমার কি আর বলবো, আমি তো শুকনো লঙ্কা একদমই ধরতে পারি না, আমার হাত জ্বালা করে। আর মাংসর না মশলা বেশি হয়ে গিয়েছিলো, এর জন্য ওই মিক্সচারটার ভিতরে বাটিটার ভেতরে মশলা ছিল বলে শুকনো লঙ্কাটা বেটে নিয়েছি। আর এমনি তো অল্প দুটো শুকনো লঙ্কা ওই পাঁচ ছটার মতন, ওটা মানে মিক্সিতে ভালো করে বাটাও যেত না, এই জন্য শিলনোড়ায় বেটেছি। তো বেটে নিয়ে এটা আর কি এর ভেতর দিয়ে দিয়েছি। আর কতগুলো কাঁচা লঙ্কা দিয়েছি, কচু তো একটু ঝাল দিতেই হবে, না হলে তো মানে ভয় লাগে যদি কথার কথা সাপোজ যদি গলা ধরে, তো এর জন্য আর কি। এই যে এদিকে এই দেখো দেখতে পাচ্ছ কতটা শুকনো লঙ্কা আর আদা বাটা এটা দিয়ে দিয়েছি। এটা দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিয়ে, ভালোভাবে কষিয়ে নিয়েছি যাতে তেল ছাড়া অবধি আর কি ভালো করে কষিয়ে নিয়েছি, নাহলে আদা দিয়ে না একটা কাঁচা সরি মানে রসুন দিয়ে একটা কাঁচা কাঁচা গন্ধ আসতে পারে, এর জন্য আর কি একটু ভালো করে অনেকটা সময় নিয়ে কষিয়ে নিয়েছি। তারপরে এই যে ওলের ডাঁটার জল ঝরে গিয়েছে, তারপর ডাঁটাটা দিয়ে দিয়েছি। আর ডাঁটাটাকে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এটা একটু ভাজা ভাজা টাইপেরই করবো, মানে ওই একটু মাখা মাখা টাইপের হবে আর কি। আর ডাঁটাগুলো না একদমই সিদ্ধ হতে যাচ্ছিল না, আমরা তো ভাবছিলাম ডাঁটাগুলো যে কে জানে গলা টলা ধরে কিনা আমাদের, কে জানে কি হবে, কিন্তু একদমই না। ডাঁটাগুলো আমরা যখন খেলাম আর কি, মানে কোনো অসুবিধা হয়নি। কিন্তু দিদি যখন কাটছিল, দিদি বলছিল ওর হাত নাকি অনেক চুলকাচ্ছিল। তো কি আর বলবো, খেয়েছি আমরা, খেয়েছি, খেয়ে খাওয়ার সময় আমাদের কোনো প্রবলেম হয়নি। বিশেষ করে মারও ভাত খেতে বসার আগে বলছিল লেবু নিয়ে আসিস, লেবু কেটে যদি গলা চুলকায়, কিন্তু সেরকম কিছুই হয়নি। আমরা ওকে নিয়ে এতই টেনশন করছিলাম, কিন্তু আদৌ কিছুই হয়নি।
এই যে এদিকে দেখতে পাচ্ছ, এদিকে আমার ভাজাটা প্রায় হয়ে এসেছে। অনেকক্ষণ ধরে কিন্তু মানে এটাকে পুরো টান টান করেছি, পুরো ভেজে নিয়েছি, যে মানে গলা ধরার ভয়তে আর কি, কি বলবো। তো এদিকে রান্না বান্না আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এই যে এদিকে মাংসটাও নামিয়ে নিয়েছি, আর এদিকে এই যে কচুটাও হয়ে গিয়েছে, ওটাকেও নামিয়ে নিয়েছি, মানে সমস্ত কিছু হয়ে গিয়েছে। তারপর চলে গিয়েছিলাম একবারে খাওয়া দাওয়া করতে। তারপরে খাওয়া দাওয়া করতে বসে পড়েছিলাম একসাথে। এই যে দিদি, আমি, মা, আমরা সবাই বসে পড়েছি। আর দিদির ছেলে ভাত খায়নি, ওই কচু দিয়ে ভাত খাবে। দিদির মেয়েকে খাইয়ে ঘুম পড়িয়ে দিয়েছিল। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর চলে এসেছিলাম, মায়ের কিছু ফুল ছিল, ফুলের কাজ করতে। এদিকে অল্প কটা মালা ছিল আর কি, তার জন্য খাওয়া দাওয়ার পরে একটু শুয়েছিলাম। তারপরে সন্ধ্যার দিকে একদম মালা গাঁথতে যে বসেছিলাম, বেশি না, দশ কুড়িটার মতন মালা গাঁথতে হবে। তারপরে মালা টালা গেঁথে টেথে এই যে একবারে আমি চলে আসলাম, আমি ও বাড়ির থেকে এ বাড়িতে চলে এসেছি, এটাই বলছিলাম এসে। তারপরে এই যে এদিকে রান্না বসিয়ে দিয়েছি, ফার্স্টে এসে ভাত বসিয়ে দিয়েছি আর দুধ গরম করতে বসিয়ে দিয়েছি। আর এদিকে যে বাঁধাকপি ভাজবো আর ডাল করবো। আর এর মধ্যে মামি যেই এসেছি, মামি এদিকে চাউমিন করে আমাকে দিয়ে গিয়েছে। তারপর এদিকে সমস্ত রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি, সেগুলো আর ভিডিও ক্লিপ দেখাইনি তোমাদের। তারপরে একবার না গ্যাস ট্যাস পরিষ্কার করে নিজেও ফ্রেশ হয়ে চলে এসেছি। এসে ঠাকুরকে ধূপ টুপ দেওয়া হয়ে গিয়েছে। তারপরে একবারে খেতে বসে পড়েছি। এদিকে দেখো যে দুধ জাল দিয়েছি, বাঁধাকপি ভেজে, মামি আবার দুরকম মাছ দিয়ে গিয়েছে। এদিকে আমি আবার উনি আবার আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ মাখাচ্ছে, এটা দিয়ে আজকে খাওয়া দাওয়াটা কমপ্লিট করলাম। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। এখনকার মতন অবধি চলো।